Hello friends, Android tips in Bangla চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে আপনাদের যে একটি অ্যান্ড্রয়েড tips শেয়ার করব সেটা হয়তো আপনারা নিশ্চয়ই ভিডিও টাইটেল থেকে বুঝতে পেরেছেন। হ্যাঁ বন্ধুরা, আজকেই আপনাদের সাথে এরকম একটি অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন শেয়ার করব যেটার মাধ্যমে আপনি আপনার প্রিয়জনকে কথা বলার সময় গান শোনাতে পারবেন। বা অনেক সময় এরকম একটা প্রয়োজন হয় যে আমরা কোনো রেকর্ডিং কোনো বন্ধুকে বা কোনো আত্মীয় স্বজন বা যে কাউকে হোক কোনো ভয়েস ক্লিপ শোনাতে চাই। তো সেক্ষেত্রে দেখা যায় যে আমরা আমাদের কল অবস্থায়, মানে কারোর সাথে কথা বলা অবস্থায় আমরা আমাদের অ্যান্ড্রয়েড ফোন থেকে কোনো মিউজিক প্লে করতে পারি না বা রেকর্ডিং প্লে করতে পারি না এবং তাদের শোনাতে পারি না। তো আজকে আপনাদের এরকম একটি অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় করিয়ে দিব, যে অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশনটি আপনি ব্যবহার করলে আপনি কথা বলা অবস্থায় আপনার প্রিয়জন বা আপনার যে কাউকেই আপনি গান শোনাতে পারেন বা ভয়েস রেকর্ডিং শোনাতে পারেন। তো কথা না বেরিয়ে চলুন শুরু করা যাক। তো আগে একটা কথা বলে নেই, যারা এখনও আমার চ্যানেলটি Subscribe করেননি তারা এখনই আমার চ্যানেলটি Subscribe করে নিন, কারণ আমার চ্যানেলের অ্যান্ড্রয়েড বিষয়ে প্রতিদিন নতুন নতুন ভিডিও এবং অ্যান্ড্রয়েড সিক্রেট tips শেয়ার করা হয়। সেই সিক্রেট টিপসগুলো যদি আপনি পেতে চান তো আপনি এখনই আমার চ্যানেলটি Subscribe করে রাখুন। যদি Subscribe করে রাখেন তাইলে আমি প্রতিদিন যেসব ভিডিও আপলোড দিই সেগুলো আপনার কাছে যাবে এবং আপনি সেগুলো দেখতে পারবেন। তো আপনি যদি অ্যান্ড্রয়েড ইউজার হন অবশ্যই আমার চ্যানেলটি Subscribe করে নেবেন। তো চলুন কথা না বলে শুরু করা যাক। প্রথমে বরাবরের মতোই প্লে স্টোর থেকে আপনাদের একটি অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে হবে। অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশনটির নাম হলো মিউজিক কল প্লেয়ার। তো আমি সেটা দেখালাম না কিভাবে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন, কারণ আপনারা অ্যান্ড্রয়েড ফোন ইউজার হয়ে থাকলে সবাই জানেন প্লে স্টোর থেকে কিভাবে অ্যাপ্লিকেশন ডাউনলোড করে। তো চলুন শুরু করা যাক। প্রথমে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করা হয়ে গেলে আপনারা এখান থেকে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। আর আপনাদের সুবিধার্থে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো চলুন অ্যাপ্লিকেশনটি ওপেন করি। অ্যাপ্লিকেশনটি ওপেন করলে অ্যাপ্লিকেশনটির ইন্টারফেস আপনাদের সামনে এরকম আসবে। তো আপনারা এই কর্নার থেকে এখান থেকে আপনি আপনার বন্ধুকে যেই মিউজিকটা বা ভয়েস রেকর্ডিংটা শোনাতে চান সেটা সিলেক্ট করে দেবেন। তো এখানে অল মিউজিক আছে, তারপর এখানে অ্যালবাম আছে, আপনি যেখান থেকে চান নিতে পারেন। তো আমি আমার প্লে লিস্ট থেকে নিব। এই যে এটা একটা অডিও সং।
কপিরাইট ক্লেমের কারণে আমি এই অডিও সংটি ফ্রি মিউজিক থেকে নিয়েছি। তারপর দেখুন, তারপরে এই যে কন্ট্যাক্ট চিহ্ন, এখানে আপনার প্রিয়জন বা আপনার পরিচিত যে কারো ফোন নাম্বারটা আপনি এখানে অ্যাড করবেন। যেরকম আমি এই নাম্বারটা দিলাম, এই যে দেখুন, এখন যদি আমি কল বোতামে ক্লিক করি তাহলে এই আমি যে মিউজিকটা সিলেক্ট করেছি সেই মিউজিকটা আমি যাকে কল দিব তার সাথে কথা বলবো এবং এই মিউজিকটা চলতে থাকবে এবং আমি যার সাথে কথা বলবো সেই মিউজিকটা শুনতে থাকবে। তো এখান থেকে আপনারা মিউজিকের সাউন্ডটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তো এখানে কল বাটনে ক্লিক করার সাথে সাথে যে দেখুন কল চলে যাচ্ছে, তার মানে কল উনি রিসিভ করলেই মিউজিক প্লে হওয়া শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি এই অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশনটি আপনাদের কাজে লাগবে এবং অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশনটি আপনাদের ভালো লাগবে। তো অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশনটি আপনারা ব্যবহার করে দেখবেন এবং কীরকম লাগলো সেটা ভিডিওর কমেন্টের বক্সে কমেন্ট করে আমাকে জানাবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই Subscribe করে রাখবেন অ্যান্ড্রয়েড বিষয়ক নতুন নতুন ভিডিও এবং ট্রিক্স অ্যান্ড tips পেতে। তো আজকের মধ্যে এখানেই শেষ করলাম, আবার নতুন কোনো টিউটোরিয়ালে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।